রে, আমি যখন নামাজে দাঁড়িয়ে গিয়েছি আল্লাহু আকবার বলে, তখন দুনিয়ার সব ধ্যান সমস্তগুলিকে দূরে সরিয়ে দিতে হবে, শুধুমাত্র এক আল্লাহর ধ্যানে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। ওই জন্য রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তুমি যখন মসজিদে চলে যাও, ওই মসজিদে যাওয়ার পরে যখন তুমি নামাজে দাঁড়িয়ে যাও, তখন তুমি তোমার সাজদার দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আর মনে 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 ধারণা কর, আল্লাহকে আমি দেখতেছি আর আল্লাহ আমারে দেখতেছে। রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলে, গোলাম, তুমি মনে মনে ধারণা করো আল্লাহকে আমি দেখতেছি, আল্লাহ আমাকে দেখতেছে, কিন্তু আমি তো আল্লাহকে দেখতে পাই না, কিন্তু আল্লাহ আমাকে অবশ্যই অবশ্যই দেখতেছে। ওই যদি তোমার ধারণা এটা থাকে, তাহলে তুমি নামাজের ভেতরে কোনো অন্যায় কাজ করতে পারবা না, নামাজের ভেতরে দুনিয়ার হিসাব করতে পারবা না, দুনিয়ার মহব্বত বলে পাগল হতে পারবা না, দুনিয়ার কোন জিনিস বলে তুমি পাগল হতে পারবা না। এবং তুমি তো বাড়িতে রেখে এসেছো কিছু টাকা, নামাজে দাঁড়িয়ে গিয়েছেন আল্লাহু আকবার বলে, আর ওই টাকার হিসাব তোমার হবে না। যদি তুমি আমি আল্লাহকে মনে করো আল্লাহ আমারে দেখতেছে, তাহলে কি বললেন? তুমি যখন নামাজে দাঁড়াবা, এমন ভাবে নামাজ পড়বা, সালাত কায়েম করবা, যাতে করে তুমি আল্লাহকে দেখতেছো, আল্লাহ তোমারে দেখতেছে, তাহলে তোমার নামাজটা মোকাম্মল হবে, কমপ্লিট হবে। আর তুমি যদি নামাজের ভিতরে তুমি আল্লাহকে স্মরণ না করো, তুমি এই রকম নামাজ পড়ো, তাহলে তোমার নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, তুমি যখন নামাজে দাঁড়িয়ে যাও, আর যখন দিন দিন দুনিয়ার ধ্যান তোমার চলে আসে, আর তখন তোমার ধ্যানটাকে তুমি অন্যদিকে নিয়ে চলে যাও, আমি আল্লাহ তোমাকে সিলিন্ডার করে, বান্দা তুই নামাজের দিকে আছো, তুমি আমার আল্লাহকে দেখো। একবার যখন ধ্যানটা চলে যায়, আল্লাহ ডাক দিয়ে বলেন, নামাজের দিকে আছো তুমি। আবার দ্বিতীয় দিন নামাজ, দ্বিতীয় দিন যখন দ্বিতীয় রাকাতে যখন নামাজ পড়তে শুরু করে, আবার তার ধ্যানটা অন্যদিকে চলে যায়। তারপর আল্লাহ বলে, ও বান্দা, তুই নামাজ পড়তেছিস, তোর ধ্যানটা যাতে অন্যদিকে না চলে যায়, নামাজের দিকে তাকা। আবার একবার, দুইবার, তিনবার, চারবার যখন হয়ে যায়, রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষরা রে, এরকম নামাজি আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য কখনোই নয়, কারণ তোমার মতো নামাজি আমি আল্লাহর কোনো প্রয়োজন পড়বে না, কারণ তুমি নামাজ পড়তে আসো নাই শুধুমাত্র দুনিয়ার মানুষকে নামাজি বলে তুমি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য তুমি নামাজ পড়তে আসো, এই নামাজ আমি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে না।
ওই জন্য রব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আবার নামাজ পড়ে তোমরা জাহান্নামে যাবা। নামাজীদের জন্য দুর্ভাগ্য রয়েছে। আমরা ভাবলাম নামাজীদের জন্য দুর্ভাগ্য কি করে হতে পারে? যারা নামাজ পড়েছে তারা তো অবশ্যই জান্নাতে যাবেই যাবে, কিন্তু আল্লাহ কোরআনে বললে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিরাও জাহান্নামে যাবে। অর্থাৎ নামাজীদের জন্য দুর্ভাগ্য, তাদের কপাল পোড়া। ওই সব নামাজি যারা প্রকৃতভাবে নামাজি তারা কখনোই নয়। তাহলে কোন নামাজিরা জাহান্নামে যাবে, কোন নামাজিদের জন্য দুর্ভাগ্য? রব্বুল আলামিন তা জানিয়ে দিয়ে বলে, গোলাম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। রব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলে, গোলাম, কোন নামাজীদের জন্য দুর্ভাগ্য, কারা জাহান্নামে যাবে নামাজ পড়েও, যারা নামাজ থেকে গাফেল থেকেছে, নামাজের ধারে ধারে নাই, নামাজের আজান হয়ে গিয়েছে, মসজিদে মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালাতু খায়রুম মিনান নাওম। মসজিদে মুয়াজ্জিন আজান দিয়ে দিয়েছে, তোমাদের সব থেকে আল্লাহ বড়। এবং মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে বলে, দুনিয়ার মানুষেরা তোমরা আর ঘুমিয়ে থেকে যেও না। মুয়াজ্জিন ডাক দিয়ে বলে, ও নামাজিরা, তোমাদের ঘুমের মধ্যে যেই তোমরা ঘুমের মধ্যে পাগল রয়েছো, ওই ঘুম কিন্তু ভালো নয়। তোমাদের ঘুমের চাইতে শত শত কোটি গুণ তোমাদের নামাজ উত্তম। তোমরা নামাজের দিকে এসো, নামাজ পড়ো। যদি তোমরা নামাজ পড়ো তাহলে তোমরা কামিয়াবি হয়ে যাবা। কিন্তু তারা নামাজ থেকে গাফিল থেকেছে, নামাজ থেকে গাফলাতি করেছে, চায়ের দোকানে বসে আছে, মুয়াজ্জিন আজান দিয়েছে কিন্তু নামাজের জন্য তারা যায় না। শুধু তাই নয়, শুধু তাই নয়, দ্বিতীয় নাম্বার হলো আল্লাযীনা হুম ইউরাউন, যেই নামাজিরা লোক দেখানো নামাজ পড়েছে, হায়রে আমি বিয়ের বাড়ি গিয়েছি, জামাইয়ের বাড়ি গিয়েছি, নামাজ না পড়লে আমার এই লোকে ভালো বলবে না, এই জন্যই লোক দেখানোর জন্য নামাজ পড়তে শুরু করেছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, ওই সব নামাজিদের জন্য দুর্ভাগ্য, তারা জাহান্নামে যাবে। যারা লোক দেখানো নামাজ পড়বে অবশ্যই তারা জাহান্নামের ইন্ধন হয়ে যাবে। এগুলো হলো লোক দেখানো নামাজ। তাহলে যারা লোক দেখানো নয়, যারা প্রকৃতভাবে নামাজি, তাদেরও বিবরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, গোলাম।